চলছে আলহামদুলিল্লাহ। করোনা পরবর্তী কিন্তু এই বাত ব্যথা মানে বিভিন্ন হাড় জোড়া রোগ বেড়েই চলছে। সো এই নিয়ে আমি বাংলাদেশ প্রতিদিন যায় যায় দিন হতে বিভিন্ন ডেইলি পত্রপত্রিকা নিয়মিত লিখছি। আপনারা দেখলে আমার ইউটিউব ফেসবুকে গেলে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন এবং পত্রিকাগুলো ওয়েবসাইটও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই লাইভটি শেয়ার করবেন যাদের আত্মীয় স্বজন যারা আছেন যে মাংসপেশির ব্যথা ভুগেন, কষ্ট পাচ্ছেন, যারা কমেন্ট মিস হয়েছে আমি একটু আমার কম্পিউটার থেকে নিচ্ছি। রা রুহাল বিন আজিজ আপনি লিখেছেন, অনেক দিন যাবৎ ঘাড় ব্যথা, পিছনে দুই শোল্ডার, মেরুদণ্ড, মাথার খুলি দুপাশে মাথা অনেক ভারী হয়ে থাকে, স্তব্ধ হয়ে রক্ত চলাচল করছে না মনে হয়, কি ধরনের চিকিৎসা গ্রহণ করব? উচ্চ রক্তচাপ ছাড়াও ঘাড়ের প্রবলেম হয়, ঘাড়ে প্রবলেম হয় এই শোল্ডার, কারণ আমাদের ঘাড় থেকে নার্ভ হাতে চলে গিয়েছে একেবারে আঙ্গুল পর্যন্ত দুই পাশে। সো ঘাড়ে যদি কারো কোনো ডিস্ক প্রলাপস হয় বা রক চাপ খেয়ে থাকে বা মাসেল স্পাজম হয়, যে কোনো কারণেই হোক, তখন এই ঘাড় ব্যথা হবে, মাথা ব্যথা, মাথার পিছনে সার্ভাইকোজেনিক হেডেক বলি আমরা, পিছনে ব্যথা হতে পারে, অনেক সময় এক পাশে চোখ সহ ব্যথা হতে পারে, দুই পাশে হতে পারে, হাতে ব্যথা চলে যেতে পারে, হাত উঠাতে কষ্ট হতে পারে, এগুলা সমস্যা হতে পারে। এই জন্য আসলে যে আর্গোনমিক্স আমরা বারবার বলছি, নিয়ম কানুন মেনে চলতে হবে, সোজা হয়ে বসা। এবং আমার ইউটিউব ফেসবুকে আমি অনেকগুলা ঘাড়ের ব্যায়াম দিয়েছি, এগুলা আপনি দেখবেন যে আপনি এরকম ঘাড় নাড়াতে চড়াতে গেলে কি ব্যথা করে কিনা, বা এরকম নাড়াতে গেলে টান লাগে কিনা, তাহলে বুঝতে হবে মাস্কুলো স্কেলেটাল প্রবলেম। তো এই ক্ষেত্রে আপনাকে যে ব্যায়াম আছে নেক মাসেল স্ট্যাটিক এক্সারসাইজ, আমি আবার বলি নেক মাসেল স্ট্যাটিক এক্সারসাইজ, আমার ইউটিউব এবং ফেসবুক পেজে, আমার ইউটিউবে দেওয়া আছে নেক মাসেল স্ট্যাটিক এক্সারসাইজ লিখে ডক্টর সফিউল্যাহ প্রধান দিলে ইউটিউবে গিয়ে পেয়ে যাবেন। সেম ফেসবুকেও এই ব্যায়ামগুলা করবেন। শোল্ডার গার্ডেল মোবিলাইজিং এক্সারসাইজ, এই যে এরকম, ঠিক আছে। আবার উল্টা দিকে অনেকগুলো ব্যায়াম দিছে। এরপরে স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ, স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ। সো এই ব্যায়ামগুলা করলে দেখবেন অনেকাংশে কমে যায়। আর ব্লাড প্রেশার অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
আর ঘুম পর্যাপ্ত অন্তত ছয় থেকে সাত ঘন্টা নিয়মিত রাতে ঘুমাতে হবে। অনেকে দিনে ঘুমান, দিনে ঘুমানো শরিয়া মোতাবেকও ঠিক না এবং চিকিৎসা বিজ্ঞানও ঠিক না। সো আমরা দিনে কেউ ঘুমাবো না। আমরা আল্লাহ পাক রাতকে করে দিয়েছে ঘুমার জন্য আর দিনকে করে দিয়েছে কাজের জন্য। সো আমরা সেটা করব। ব্যায়ামগুলো করবেন এবং আপনার যে বলেছি নিয়মগুলো মেনে চলবেন। আমার পেজে দেখবেন এবং ইউটিউবে আমি ছবি দিয়েছি বসাই যে আমি লাইভটি করছি, সারাক্ষণ মোবাইল ফোন দেখতে থাকে দেখতে থাকে, তখন পিছনে মাসেলগুলা পারসিস্টেন্ট যখন দীর্ঘ সময় আপনাকে ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং পেজটি লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত হেলথ টিপস পেতে হলে দিয়ে রাখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখবেন যে আপডেটগুলো দিচ্ছি আমি, যে পত্রপত্রিকায় টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামগুলো করছি, এগুলো আপনারা ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো জনাব রুহাল বিন আজিজ, আপনি করবেন ব্লাড প্রেশার তো এখন সব জায়গায় করা যায়, শিখে নেবেন আপনারা বাসায় নিজেরা একটু শিখে নেবেন। ব্লাড প্রেশার মাপার যন্ত্র খুব বেশি একটা দাম না, কিনে শিখে রাখবেন। দেখা যায় রাত দশটা বারোটা একটা দুইটা আপনাকে হঠাৎ লাগতে পারে। তবে এই সকল ক্ষেত্রে খুব বেশি মাসেল স্পাজম হলে যে কোনো ক্রিম বা মলম ভালো বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, অনেকে আমাদের dprc ফার্মাতেও আছে, এগুলা লাগিয়ে গরম সেক দিবেন, ইনশাল্লাহ দেখবেন এগুলা অনেকাংশে কমে যাবে। আর রিল্যাক্স থাকতে হবে। টেনশন সকল রোগের উৎস, রোগগুলা বাড়ায়, অনেক রোগকে টেনশনের কারণে রোগ বাড়ায়। সো আমাদের যে কোনো আমাদের টেনশন আসবে, মানসিক চাপ আসবে, হতাশা আসবে, বিষাদ আসবে, নিয়ে শানতে হবে। আমরা আসলে পৃথিবীতে কেউ পার্মানেন্ট না। আমরা হানাহানি রাহাজানি একজন আরেকজনের বিরুদ্ধে এটা সেটা করে কোনো লাভ নেই। এ পৃথিবী থেকে চলে যেতে হবে।
সো যতদিন থাকেন সুখে শান্তিতে কিভাবে ভ্রাতৃত্বর সাথে বন্ধনে অ্যাংজাইটি ইনডিউস, সো পরিবারের বন্ধন বাড়াতে আমাদের আমাদের যে পারিবারিক বন্ধন ছিল, দাদা দাদি নানা নানি মিলে চাচা চাচি, যে বিশাল ফ্যামিলিগুলো আমাদের ছিল, we have lost everything. আমাদের ছোট্ট ফ্যামিলি হয়ে গিয়েছে এখন। বাচ্চারা এখন ছোট্ট ফ্যামিলি হওয়ার কারণে সারাদিন মোবাইল নিয়ে থাকে, সে কার সাথে খেলবে? তার তো পার্টনার নাই, তার তো চাচাতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই। শেয়ার করে আপনারা কমেন্টে লেখেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। যে ব্যথা আবার কাঁধে চলে আসে, এরপর এখন আবার ব্যথা নামতে বুকে পর্যন্ত আসে। ফিজিক্যাল স্পেশালিস্ট দুইজন ডাক্তার দেখিয়েছেন, ব্যথা কমতেছে না, ওনারা অনেক টেস্ট করেছে এবং নর্মাল আসছে। হ্যাঁ, বুকে ব্যথা, ঘাড়ের প্রবলেম, কিন্তু বুকে ব্যথা আসতে পারে, কারণ আমাদের এই ঘাড় এবং পিঠ এক ওতপ্রোতভাবে জড়িত। ঘাড়ের সাথে মাসেলগুলো অনেক লম্বা পিঠ পর্যন্ত, এবং আপনাকে আপনি এমআরআই করেছেন কিনা আপনি লিখেন নাই, প্রয়োজনে আপনি এমআরআই করতে হবে। আমি যে ইউটিউব এবং ফেসবুকে যে ব্যায়ামগুলো দিয়েছি, একটু কষ্ট করে ব্যায়ামগুলো করবেন। হ্যাঁ, ঘাড়ের ব্যায়াম, স্ট্যাটিক ব্যায়াম, আমরা এমআরআই দেখে যদি কোনো ডিস্ক প্রলাপস না থাকে তখন আমরা স্ট্রেসিং এই জাতীয় ব্যায়াম, তারপরে বুকের বিভিন্ন মোবিলাইজিং ব্যায়াম, এগুলো একটা যাবে। আর আর তারপরে আপনি হয়তো শাহ পরান, ওয়ালাইকুম সালাম, আমার মায়ের সরি আমার পায়ের হাঁটুর নিচে যে মাংসপেশি, খেলার টাইমে অনেকক্ষণ বসে কাজ করলে ব্যথা হয় এবং রব রগ ও মাঝেও ব্যথা, এটা সমাধান কি? জি, পায়ের মাংসপেশি যেটা কাপ মাসেল, এটা পেইন হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের কোমরে যদি ডিস্ক প্রলাপস থাকে বা পিএলআইডি বা স্লিপ ডিস্ক। তারপরে হচ্ছে আমরা যদি অতিরিক্ত কাজ করি, অতিরিক্ত হাঁটা চলাফেরা করি, তা থেকে হতে পারে। আবার শুয়ে বসে থাকি, মুভমেন্ট কম করি, তা থেকে হতে পারে। তারপরে হচ্ছে মাংসপেশির ইটসেলফ, মাংসপেশির বিভিন্ন ডিজিজ হয়ে থাকে, তা থেকে হতে পারে। বিভিন্ন ভিটামিন ডেফিসিয়েন্সি থেকে হতে পারে। তো আপনাকে সাজেস্ট করবো আমার ইউটিউব ফেসবুকে গিয়ে দেখবেন এই ব্যথা এই হয়, অবশ্যই আপনাকে একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। আপনি লিখেছেন আমার ছেলের বয়স পাঁচ বছর প্লাস, তার দেড় বছর বয়স থেকে রাতে ঘুমের মধ্যে কান্না করে উঠে, তার দুই পায়ের হাঁটুর নিচে মাংসপেশি শক্ত হয়ে যায়, হাত পায়ের রগের। অনেকগুলা পত্র পত্রিকায় নিয়মিত লিখি এবং টেলিভিশনও, বিভিন্ন টেলিভিশন, আর টিভি, এসএ টিভি, বৈশাখী টিভি হতে শুরু করে এটিএন নিউজ, এটিএন বাংলা, সকল প্রথম শ্রেণীর সকল করে একটু দেখা। আর ওকে নিয়মিত বাচ্চাদের ক্যালসিয়াম ট্যাবলেট কিনতে পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বাচ্চাদের এই দোকানদারে বললে হবে, ওই ট্যাবলেটটা এক মাস খাওয়ান। আর পানি বেশি করে খেতে বলবেন বাচ্চাকে, বাইরের ফাস্ট ফুড খাবার যেন সে না খায়। প্রতিদিন ওকে একটা ডিম খাওয়াতে হবে, অরিজিনাল গরুর দুধ একটা খেতে হবে প্রতিদিন, মানে এক গ্লাস ওকে দিতে হবে, আর একটা ডিম, এই দুইটা খাবার লাগবে। আপনি ওখানে হালকা করে কুসুম গরম সেক দিতে পারেন, ব্যথানাশক মলম হালকা করে মেখে একটু ডলে তারপরে সেক দিতে পারেন। এবং এই বাচ্চাদের উঠতি দেখেন ইনশাল্লাহ বোন উপকৃত হবে। এক হচ্ছে মোবাইল চালানো বন্ধ করতে হবে, হবে আমাদের ছোট ফ্যামিলি বড় ফ্যামিলিতে যাইতে হবে। হ্যাঁ, দাদা দাদি নানা নানি সব একসাথে থাকতে হবে, বড় ফ্যামিলি, বড় ফ্যামিলি তৈরি করতে হবে, তাহলে বাচ্চাদের বৃদ্ধি হবে, শারীরিক মানসিক দুইটা বৃদ্ধি দরকার। আমরা যে আমি যে ডিসেবিলিটি রিহ্যাব স্পেশালিস্ট, আমাদের এগুলো নিয়ে আমাদের পড়ালেখা বেশি, যে আমাদের সমাজ ব্যবস্থা কিভাবে আমাদের উন্নতি করা যায়, বাচ্চাদের রোগ কিভাবে কমানো যায়, how to prevent disease ডিসঅর্ডারকে দিতে হবে, এটা বাচ্চাদেরকে মেসেজটা দিবেন। যাদের বাচ্চা আছে তাদেরকে ভিডিওটি দেখান। হার্টের অ্যাটাক হবে, মাংসপেশির ব্যথা হবে, হাড্ডি পড়ে গেলে ভেঙে যাবে, হ্যাঁ, মানসিক শক্তি কমে যাবে, বুদ্ধি জ্ঞান কমে যাবে। লাগছে দেখে ঘাড় ব্যথার ব্যায়ামগুলো শিখে করবেন, মোবাইল ফোন কমাবেন, পরিমিত পানি খাবেন, ঘাড়ে ব্যথানাশক ডাইক্লোফেনাক বা ন্যাপ্রোক্সেন মলম কিনতে পাওয়া যায়, দুবেলা লাগিয়ে গরম সেক দিয়ে দেখেন। আর tablet mecobalamin point five M G একটা করে দুবেলা এক মাস খেয়ে দেখেন। না হলে আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তার দেখিয়ে এমআরআই করতে হবে, বসে থাকলে হবে না। সুমন সরকার সাহেব আপনি লিখেছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, এই ওষুধগুলো খাচ্ছি, আমার ব্যথা কমে না, ঘাড় ব্যথা করে প্রচণ্ড, হাতে ঝিমঝিম করে। শুনেন সবাই, ঘাড়ের ব্যথা যদি হাতে যায়, হাত চাবায়, কামড়ায়, ঝিঝি করে, অবশ হয়ে যায়, শিনশিন কামড়ায়, চিবায়, দেরি না করে ডাক্তারকে দেখিয়ে ঘাড়ের এমআরআই করে ফেলতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ রুগী মোবাইল ফোনের কুপ্রভাব, কুপ্রভাব, মোবাইল ফোন, ল্যাপটপ, ডেস্কটপ, এগুলা হচ্ছে, এই প্রভাবগুলো হচ্ছে আমাদের এখন। সো এমআরআই করে ফেলাই ভালো। দেন অ্যাডভান্স থেরাপি আপনাকে করতে হবে। পাতলা বালিশ ব্যবহার করবেন, নিয়মিত আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ব্যায়ামগুলো শিখে করবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন যেন অন্য আর একটা মানুষের উপকার আসে। This is সদগায়ে জারিয়া। জসিম আহমেদ, ওয়ালাইকুম সালাম। আমার হাতের কনুইয়ের উপরে যে মাংসপেশি খেলাধুলার সময় ব্যথা করে, টান লাগে, কনুই হাতের উপরে মাংসপেশি ব্যথা টান লাগার ক্ষেত্রে ইনজুরি হতে পারে হয়তো খেলাধুলার থেকে, তো এই জন্য স্ট্রেসিং, এই মাংসপেশির আমার ইউটিউব ফেসবুক স্ট্রেসিং আমি বলছি বানান S T R E T C H I N G, stretching টাইপের এক্সারসাইজ অনেক উপকার আসবে। আপনি কিছুদিন ন্যাপ্রোক্সেন টাইপের, ন্যাপ্রোক্সেন সোডিয়াম ন্যাপ্রোক্সেন টাইপের ওষুধ, সাথে একটা ওমিপ্রাজল দুবেলা সাত আট দিন খেয়ে দেখেন, না হলে আপনাকে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শে যেতে হবে। নিগার সুলতানা মাহি, আপনি লিখেছেন অনেক দিন ধরে আপনার হাঁটু ব্যথা, সিঁড়ি দিয়ে উঠানামা করতে ব্যথা, সমাধান চায়। নিগার, আপনি কিন্তু বয়স লেখেন নাই। যদি আপনার বয়স চল্লিশের উপরে হয়ে থাকে তাহলে আমি মনে করি হাঁটুর একটা এক্স রে করতে হবে। আর যদি চল্লিশের নিচে হয়ে থাকে ওরিড হওয়ার কিছু নাই। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে হাঁটু ব্যথার যে ব্যায়ামগুলো আছে সেটা হচ্ছে স্ট্রেংথেনিং এবং স্ট্যাটিক। অনেকে জানি না যে ব্যায়াম কি করতে হবে, কেবল ইউটিউব দেখে দেখে ব্যায়াম করতেছে। নো, স্ট্রেংথেনিং আর স্ট্রেংথেনিং এবং স্ট্যাটিক টাইপ ব্যায়াম আপনার জন্য দরকার। বানান বলছি, S T R E N G T H I N G strengthening অথবা static S T A T I C static type exercise আপনার জন্য প্রযোজ্য যদি আপনার বয়স চল্লিশের নিচে হয়। আপনার ওজন লেখেন নাই, ওজন বেশি হলে কমাতে হবে, ব্যায়ামগুলা করতে হবে, ইনশাল্লাহ আপনি দেখবেন ইমপ্রুভ হয়ে যাচ্ছে। পাশাপাশি ক্যালসিয়াম খেতে হবে প্রতিদিন একটা করে এক মাস যদি না খেয়ে থাকেন। ভিটামিন ডি এর লেভেল দেখতে হবে, মিনারেল টেস্ট করে লেভেল দেখতে হবে। সুক্তার হোসেন সাগর, আপনি লেখছেন অনেক দিন ধরে মাংসপেশির ব্যথা সমাধান জানতে চাচ্ছেন, স্পেসিফিক লেখেন নাই কোন মাংস বা কোথায়। তো এই ক্ষেত্রে অ্যাডভান্স থেরাপি চিকিৎসা অনেক কার্যকরী, আপনাকে অ্যাডভান্স থেরাপি চিকিৎসা নিতে পারেন, আশা করি ইনশাল্লাহ উপকারে আসবে।
আর এই শীতকালে মাংসপেশি হঠাৎ টেনে ধরতে পারে, স্পেশালি ঘুমের মধ্যে। তার জন্য বলবো আপনাদের বিছানাটা কারেকশন করতে হবে। বিছানা আপনার ফ্লোরিং করা যাবে না, অবশ্যই খাট, উঁচু খাট, যে মডার্ন খাট হোক নো প্রবলেম, খাটে তোষক থাকবে এবং ম্যাট্রেস থাকবে যেটা কোনো ভালো মানের, উঁচু নিচু হবে না, মানে আপনি যখন শুয়ে থাকবেন আপনার দেবে যাবে না, এরকম ফার্ম ফার্ম ম্যাট্রেস ব্যবহার করবেন। নিয়মিত পুরুষদের ক্ষেত্রে তিন থেকে চার লিটার চব্বিশ ঘন্টা পানি খেতে হবে। শীতে পানি আমরা কম খাই, আমাদের ঘাম কম হয়, চাহিদা কম থাকে। শীতে বাতাসের মধ্যে অক্সিজেন চাহিদা কমে যায়, জন্য ফুসফুসের ব্যায়াম, বিভিন্ন ব্যায়াম আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, এগুলা করবেন। আর টান ধরে, টান ধরাটা বন্ধ করতে গেলে আপনাকে পানি খেতে হবে বেশি বেশি, একটু ওয়ার্ম থাকার চেষ্টা করবেন, গরম সেক দিবেন, শীতে একটু কুসুম গরম শাওয়ার নেবেন, অনেক উপকারে আসবে। রোদ উঠলে একটু হাঁটার অভ্যাস করবেন, হাঁটা চলাফেরা, যদি না পারেন বাসায় হাঁটার চেষ্টা করবেন, বাসায় হাঁটার চেষ্টা করবেন, একটু লাইট এক্সারসাইজ করলেন, একটু হালকা স্ট্রেচিং করলেন, এভাবে করবেন। আর শীতকালীন যে সবজি শাক এগুলা খুবই উপকারী। প্রাকৃতিকভাবে শীতকালীন শাক সবজি রিসার্চ করা, এগুলা মহান রব্বুল আলামিন আমাদেরকে দেশ কান্ট্রি ভেদে সিজন ভেদে বিভিন্ন উপাদান পৃথিবীতে পাঠায়, এগুলো আমাদের খেতে হবে। সো ইনশাল্লাহ উপকারে আসবে। হাঁটার অভ্যাস করতে হবে, ফুটপাত দখল বাদ দিতে হবে, বাচ্চাদেরকে হাঁটার অভ্যাস করতে হবে, খেলাধুলায় পাঠাতে হবে। ইনশাল্লাহ দেখবেন অনেকাংশে এই যে মাংসপেশির ব্যথা বুথা এগুলা কমে যাবে। যাদের ডায়াবেটিস আছে নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস হচ্ছে এন্ডোক্রাইন ডিসঅর্ডার, মানসিক শক্তি বাড়াইতে হবে, এজন্য ইমিউন বুস্টিং বিভিন্ন সাপ্লিমেন্ট আমরা দিয়ে থাকি, আমাদের dprc তে পাওয়া যায় এগুলা ইমিউন বুস্টিং সাপ্লিমেন্ট। এগুলা খেলে মানসিক শক্তি বাড়বে, ইমিউন বুস্ট হবে, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ইনশাল্লাহ। ভিটামিন ডি টেস্ট করে ভিটামিন ডি প্রয়োজনে খেতে হবে, মিনারেল টেস্ট করে প্রয়োজনে মিনারেল সাপ্লিমেন্ট খেতে হবে। দুধ, ডিম, শাক সবজি এগুলা নিয়মিত খেতে হবে। কায়িক পরিশ্রম করতে হবে, বয়স ও ভেদে আমাদের কাজ করতে হবে। আপনার বয়স সেভেন্টি এইটটি, আপনি এখনো মাথায় বোঝা নেন যে আমি ইয়াং থাকবো, যুবক থাকবো, অনেকে দেখান ইউটিউব ফেসবুকে, নো, ইনজুরি নিয়ে আমার কাছে আসে প্রতিনিয়ত এই রুগী, এটা করা যাবে না। আমাদের বয়স ভেদে কাজের ধরন আছে। যারা আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশে আছেন, আপনাদের সবচেয়ে বেশি সমস্যা, আপনারা কাজে ইয়াং মানুষ ইচ্ছা মতো কাজ করেন, সামনে ঝুঁকে ঝুঁকে। দয়া করে প্লিজ এই কাজগুলো এভাবে আর করবেন না। আমি আমার ইউটিউব ফেসবুকের নিয়মগুলো দিচ্ছি, ফলো করেন, নিয়ম মাফিক কাজ করেন। উইকেন্ড যেদিন বন্ধ থাকবে রেস্টে থাকেন, পরিমিত পানি খাবেন কাজের ফাঁকে ফাঁকে।
হ্যাঁ, মানসিক প্রশান্তির জন্য একটু ঘুরতে যাবেন, সাইক্লিং করতে পারেন। যে দেশে যারা Malaysia, Thailand, Singapore, America, Europe বিভিন্ন উন্নত রাষ্ট্রে আছেন, সুইমিং করবেন, সুইমিং, সুইমিং আর সুইমিং। সপ্তাহে একদিন হলেও করবেন, দুই দিন তিন দিন হলে বেস্ট। মাংসপেশির ব্যথা অনেকাংশেই কমে আসবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য dprc র জন্য দোয়া করবেন। আমাদের যারা রুগী আছেন পুরাতন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যদি কোনো সমস্যা হয় সেখানে যোগাযোগ করবেন। নতুন রুগীরা কোনো বেশি সমস্যা হলে নিকটস্থ কোনো হেলথ ক্যাম্প বা হাসপাতাল বা ক্লিনিক বা ডাক্তারের শরণাপন্ন হবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ইউটিউব এবং ফেসবুকে থেকে যাবে, যদি প্রয়োজন আবার দেখতে পারেন। তবে অনেকে মিনারেল সাপ্লিমেন্ট এগুলো সম্পর্কে আইডিয়া কম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এ নিয়ে আমি কয়েকটা পত্রপত্রিকায় লিখেছি, আমার ইউটিউব এবং পেজে দেওয়া আছে, এগুলো কষ্ট করে একটু পড়বেন, ইনশাআল্লাহ উপকার আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।